الصلاة والسلام على من كان نبيا وآدم وآدم بين الروح والجسد وعلى آله وأصحابه وأهل بيته وإترته وأولياء ملته وعلماء أهل سنته أجمعين. أما بعد، فقد قال الله تعالى في شان حبيبه آمرا ومخبرا: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على মহব্বতের সাথে পড়ি
মুহাম্মদ
وعلى آل سيدنا
মাওলানা মুহাম্মদ।
নবী গো আপনার ভালোবাসায় জীবনের গুনাহ ঝরে যায়। নবী গো আপনার প্রেমের বলে ওয়াসল করুনি জুব্বা ফায়। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
নবী গো আপনার ভালোবাসায় জীবনের গুনাহ ঝরে যায়। নবী গো আপনাকে ভালোবেসে আল্লাহর ওলি হওয়া যায়। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি
সাইয়্যিদিনা মাওলানা।
সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম
সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ
আলাইকুম।
যেদিন হবে দিদার আপনার, সেদিনই দেহ হবে আমার। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, যেদিন দিদার হবে আপনার, সেদিনই দেহ হবে আমার। আমায় স্বপ্নে দেখা দাও মদিনে মাদানিওয়ালা, মদিনে মাদানিওয়ালা, মদিনে মাদানিওয়ালা। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম
حبيب الله عليكم.
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله.
صلوا عليه وآله.
ये तूने या मोहम्मद से तूतिए हम तेरे हैं, जहाँ से है क्या लौह कलम तेरे हैं। बलगल उला बिकमालिही
بكماله كشف الدجى بجماله
हसनत जमी खसालिही।
صلوا عليه وآله.
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। পড়েন না, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বনে যাই প্রতিদিন গুনাহের জাল, স্বপ্নের আদল বেঁধে রাতে করে বের, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বনে যাই প্রতিদিন গুনাহের জাল, স্বপ্নের আদল বেঁধে রাতে করে বের, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল। হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, জিকিরে হতে দিও একাকার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
আলহামদুলিল্লাহ, দুধমুখা দরবার শরীফের মরহুম পীর সাহেব কিবলা শাইখুদ দালায়েল আমির শরীয়ত তরিকত বঙ্গের অলিকুল শিরোমণি ইসাক সাহেব রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র ইসালে সওয়াব মাহফিলে যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত বান্দাদের মধ্যখান থেকে যাচাই বাছাই করে যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই বৃষ্টির মধ্যেও এখানে আসার বসার তৌফিক দান করেছেন, এজন্য আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শুকরিয়া আদায় করলে খুশি হন কে? আল্লাহ।
আল্লাহ।
তারই সাথে সাথে লক্ষ কোটি দরুদ সালাম প্রেরণ করতেছি যে মহান রব্বুল আলামিন তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি করতেন না। লাউলামা খালাকতুল আফলাক, যে নবী না হলে কিছুই হতো না। সেই প্রিয় নবী আফতাবে নবুয়ত, শাহিন শাহ রিসালাত, শামসুল হেদায়েত, নূরুল হুদা, নূরে মুজাসসাম, নূরুন নবী, হায়াতুন নবী, জিন্দা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর প্রত্যেকে বলি আমিন।
আমিন।
সম্মানিত উপস্থিতি, আসলে এখানে কথা বলার মতন ওরকম ইলম কালাম আমার নাই, শুধু সোহবত নেওয়ার জন্য এসেছি। আমার ডানে বামে অসংখ্য ওলামায়ে কেরাম বসে আছেন, আমার ওস্তাদ সমতুল্য বসে আছেন। এরপরেও একটা আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল ইব্রাহিমের সাত নম্বর আয়াতের একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে মহান রব্বুল আলামিন যেন এর উপরে সংক্ষিপ্ত আকারে আপনাদের সম্মুখে কিছু বলারও আপনাদেরকে শোনার তৌফিক দান করে প্রত্যেকে বলি আমিন।
আমিন।
আসলে আজ আমাদের ভিতরে অসংখ্য অগণিত আলহামদুলিল্লাহ মাহফিল হচ্ছে। প্রত্যেক জুমার দিন ওলামাই কেরাম খুতবার মধ্যে এক একটা বিষয় আলোচনা করতেছেন, কিন্তু আমাদের ভিতরে দুইটা জিনিস নাই। এক হলো আল্লাহর ভয়, দ্বিতীয়ত হলো আমাদের ভিতরে তাকওয়া নাই, এবং কি আমাদের ভিতরে শুকরও নাই। সেই জন্য আমরা সর্ব অবস্থায় যেখানে থাকি, যে অবস্থায় থাকি, মহান রবের শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? শুকরিয়া আদায় করলে খুশি হন একমাত্র আল্লাহ। আসলে কথা বলার অনেক কথা ছিল, ওলামাই কেরাম বসে আছে, বেয়াদবি হয়ে যাবে। তো যেটা বলতে চেয়েছিলাম, আজ আমরা মুসলমান, আমরা এই কথাটুকু আমরা ভুলে গিয়েছি যে আমরা মুসলমান। একটা মেসেজ দিতে চাই ভাই, এখনো আমাদের বিক্ষিপ্ত থাকার আর সময় নাই। যেভাবে চতুর্দিক থেকে নাস্তিক, মুরতাদ, বেঈমান আমাদেরকে যেভাবে আক্রমণ করতেছেন মুসলিম উম্মার প্রতি, এখন আমাদের ঐক্যবদ্ধ হওয়ার সময় এসে গেছেন। এই যে আমার ভাই আলিফ শহীদ হলো, সেই ইসকনের বাহিনীদের হাতে কাল উনি শহীদ হয়েছেন, আগামীকাল আমিও শহীদ হতে পারি কি পারি না? আমার আরেকজন মায়ের সন্তানের মুখ খালি হতে পারে। মুসলমান এখনো হুঁশিয়ার হতে হবে। আমরা সেই বীরের জাতি, যেই শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাই ভারত সুদূর চীন দেশ থেকে কামান আনার প্রয়োজন হয় নাই, রাশিয়া থেকে ক্ষেপণাস্ত্র আনে প্রয়োজন হয় নাই, একমাত্র কালেমার ধ্বনি লা ইলাহা ইল্লাল্লাহর ধ্বনি দিয়ে গৌর গোবিন্দের রাজপ্রাসাদকে চুরমার করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমরা সেই বীরের জাতি, আমরা সেই হুসাইনের সৈনিক, যেই হুসাইন বাহাত্তর জন কাফেলা নিয়ে সেদিন বুঝিয়ে দিয়েছেন হক আর বাতিল কারা, হকের জন্য মরতে প্রস্তুত। হুসাইন আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন, ঠিক না বেঠিক? এই জন্য আমাদের এখন আর পিছপা হওয়ার সময় নাই। আমাদেরকে এক পতাকা, এক কালিমার পতাকা আসতে হবে। সবাইকে বলেন ইনশাআল্লাহ। যখন আমরা এক পতাকাতে আসতে পারবো তখন আমরা বাতিলদের বিরুদ্ধে আমার নবীকে গালি দেওয়া হবে, আল্লাহর শানে কুফরি করা হবে, আউলিয়া কেরামের দরগাহগুলোকে ভাঙ্গা হবে। যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, ওই সমস্ত মুরতাদ জালিম বেঈমানের বিরুদ্ধে আমরা কঠোরভাবে কথা বলতে পারবো, ঠিক না বেঠিক? বাবারা আমার, যে আমি যে কথা বলতেছি ভূমিকার মধ্যে, আমরা মুসলমান বলে গিয়েছি। ডাক্তার গ্যারি মিলার একজন ম্যানচেস্টার বৈজ্ঞানিক, তিনি ইহুদি, ইহুদি গবেষক। ওনার কাছে একজন সাংবাদিক গেলেন, জিজ্ঞেস করলেন, স্যার আমরা আপনার কাছে তিনটা প্রশ্ন নিয়ে এসেছি। কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন নিয়ে এসেছেন। তো উনি বলল, তোমরা সাংবাদিক মাঠে ময়দানে কাজ করবে, খবর সংগ্রহ করবে, তোমরা আমার কাছে কেন এসেছো? গভীর মনোযোগ সহকারে শুনবেন। তখন সাংবাদিকরা বলবো, স্যার যেহেতু চলে এসেছি আমাদের প্রশ্নগুলোর উত্তর দেন। উনি বলে, আমি গবেষণা করি। দেখবেন যারা জ্ঞানী হয়, যারা গবেষক, ওরা সবসময় নিরিবিলিতাকে পছন্দ করে, ঠিক না বেঠিক? উনি নিরিবিলি নির্জন এলাকাতে গবেষণা করতেছে, ডাক্তার গ্যারি মিলান। যুবক ভাইয়েরা নেটের মধ্যে চার্জ করে দেখবেন আমার কথার সাথে একমত হয় কিনা। এবার সাংবাদিক বললেন, স্যার জি আমরা যেহেতু আপনার কাছে এসেছি, আমাদের তিনটা প্রশ্ন আছে আপনার কাছে, আপনি পারলে উত্তর দিবেন। ডাক্তার গ্যারি মিলান বললেন, জর্জ বার্নার্ড বললেন, বলো। এক নম্বর প্রশ্ন, স্যার ইহুদিরা বলে খ্রিস্টানদের ধর্ম কিছু না। দুই নম্বর প্রশ্ন, খ্রিস্টানরা বলে ইহুদিদের ধর্ম কিছু না। তিন নম্বর প্রশ্ন হলো, অপরদিকে মুসলমানরা বলে মুসলমানদের ধর্মগ্রন্থ নাকি শ্রেষ্ঠ ধর্ম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ডাক্তার জর্জ বার্নার্ড তিনি মাথা নিচের দিকে দিলেন, বললেন, সাংবাদিক, এমন তিনটা প্রশ্ন করেছ, আমি এই প্রশ্নের উত্তর জানি। যদি আমি সঠিক প্রশ্নের উত্তর তোমাদেরকে দিই, আমার ধর্মের লোকেরা আমাকে তিরস্কার করবেন। আর যদি আমি মিথ্যা কথা বলি, যে জ্ঞান আমি অর্জন করেছি মিথ্যা বলার কারণে আমার এই জ্ঞান ধ্বংস হয়ে যাবে। সুতরাং এক নম্বর প্রশ্ন তোমাদের, খ্রিস্টানরা বলে ইহুদি ধর্ম কিছু না, এটাই সঠিক। আর ইহুদিরা বলে খ্রিস্টানদের ধর্ম কিছু না, এটাই সঠিক। আর অপরদিকে তিন নম্বরে মুসলমানরা বলে মুসলমানদের ধর্মগ্রন্থ শ্রেষ্ঠ। আমি ডাক্তার জর্জ বার্নার্ড মুসলমান ধর্মগ্রন্থে পেয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের রব বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। সুবহানাল্লাহ, মুসলমানদের ধর্মগ্রন্থ হচ্ছে আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ ধর্ম। বলেন সুবহানাল্লাহ। আজ আমরা ভুলে গিয়েছি আমরা কোন ধর্মের উপরে আছি, আমরা কোন নবীর উম্মত আমরা। ডক্টর জর্জ বার্নার্ড বললেন, শুধু তাই নয়, মুসলমানদের ভিতরে দুইটা জিনিস রয়েছে। এক নম্বর কিতাবুল্লাহ, তাদের নবীর উপর মহান রব্বুল আলামিন যেই কিতাব অবতীর্ণ করেছেন, কিতাবুল্লাহ এক নম্বর আল্লাহর কোরআন, ওয়া সুন্নতি রাসূলিল্লাহ, দ্বিতীয় নম্বর হলো তাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা যখন কোরআন হাদিস রাসূলুল্লাহ সুন্নত মানবে, তারা কখনো গুমরাহি পথভ্রষ্ট হবে না। সুবহানাল্লাহ। দেখেছেন ডাক্তার জর্জ বার্নার্ড একজন ইহুদি হয়ে তিনি মুসলমানদের গর্ব করে বলেছেন, আমরা সেই বীরের জাতি মুসলমান। আমরা আজ ভুলে গিয়েছি। যদি আমরা আল্লাহর নিয়ামতের কথা বলতে যাই, আলহামদুলিল্লাহ রাত শেষ হয়ে যাবে, নিয়ামতের কথা বলে শেষ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, সূরাতুর রহমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বারংবার একটি কথা বলেছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। ওরে বান্দারে, তোমরা আমি আল্লাহর, আমিও রবের কোন নিয়ামত অস্বীকার করবে? তুমি যেদিকে তাকাও না কেন শুধু আমি আল্লাহর নিয়ামত দেখতে পাবে। সুবহানাল্লাহ। এই যে আজকে বৃষ্টি হচ্ছে, আসমান থেকে পানি প্রবাহিত হচ্ছে, এই পানি আমাদের জন্য কত বড় নিয়ামত। সুবহানাল্লাহ বলেন। নিয়ামত কি নিয়ামত না? যদি শুধু পানির কথা বলতে যাই, অনেক সময় বলবেন তুমি কেন পানির কথা নিলে? যদি আপনাদেরকে পাহাড় নিয়ে গবেষণা বলি, বলবেন পাহাড় তো আমাদের এখানে নাই, চট্টগ্রাম পার্বত্য জেলা পাহাড়ি অঞ্চল। যদি বাতাসের কথা বলি, বলবেন বাতাস দেখা যায় না। কিন্তু পানি আমাদের জন্য কত প্রয়োজনীয় নিয়ামত। যেদিন আমরা পৃথিবীতে এসেছি, বলেন সর্বপ্রথম আমাদেরকে যে জিনিস দিয়ে পবিত্র করেছে সেই জিনিসের নাম কি বলেন না? পানি। এই নিয়ামত যদি আমরা শেষ করি, আল্লাহু আকবার, শেষ করা সম্ভব নয়।
যদি আমরা এই জন্য আমার নবী বলেন, মুসলমানদের দিন শুরু হলো পানি দিয়ে পবিত্রের মাধ্যমে। মুয়াজ্জিন যখন ফজরের সালাতের আজান দেওয়া হয়, আমরা ঘুম থেকে ফজরের নামাজ আদায়ের জন্য পানি দিয়ে ওযু করি। আবার দিন যখন শেষ হয়ে যায়, রাতের শুরু আমাদের এশার নামাজের ওযু পানির মাধ্যমে শুরু। সুবহানাল্লাহ। কেন বলছি কথাটা বাবারা খেয়াল করবেন। আমাদের শেষ বিদায়ের বেলা, যেদিন আমরা এই পৃথিবী ছেড়ে চলে যাব, আমাদেরকে যে পানি দিয়ে গোসল করানো হবে, সেদিনও আমাদের জন্য এই পানি, এই পানির প্রয়োজন। আমার আল্লাহ বলেন, ওরে বান্দা, এই পৃথিবীর মানুষ যদি তোমাদের জন্য নদী নালা খাল বিলগুলা রাষ্ট্রগুলো যদি একত্রিত হয়ে বাঁধ তৈরি করে দেয়, যদি পানি না হয়, আমি আল্লাহ আসমান থেকে তোমাদের জন্য রহমতের বৃষ্টি নাজিল করে দিব। সুবহানাল্লাহ। এজন্য শুকরিয়া আদায় করলে খুশি হন কে? আপনি যেভাবে থাকেন, যে অবস্থায় থাকেন, মালিকের শুকর আদায় করবেন আলহামদুলিল্লাহ। শুধু আলহামদুলিল্লাহ বললে শুকরিয়া আদায় তাই নয়, আলহামদুলিল্লাহ লিখতে আরবিতে আটটা অক্ষর লাগে। আমার নবী বলেন, যে ব্যক্তি কোরআনের একটি অক্ষর তেলাওয়াত করলো, সে তার আমল নামায় দশটি নেকি বরাদ্দ হয়ে গেল। সুবহানাল্লাহ। একসাথে যখন আলহামদুলিল্লাহ বলবেন, আটটা হরফ আপনার আমল নামার মধ্যে আনলিমিটেড ভাবে আশিটা নেকি লেখা হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য বাবারা, এই পৃথিবীতে তো নাস্তিক বলেন, মুরতাদ বলেন, বেঈমান বলেন, নাফরমান বলেন, যখন মুখের মধ্যে পানি দেয়, আমার আল্লাহ যদি বলে এই নাফরমান, এই বেঈমান, আল্লাহ যদি বলে পানি তার গলার ভিতরে নামিস না, আমার আল্লাহ সেটা করেন নাই। আমার আল্লাহ যদি বলেন এই পানি শুকিয়ে যা, গোটা পৃথিবীর মানুষ পাগল পারা দেওয়ানা হয়ে যাবে, তারা পানি পানি বলে চিৎকার করতে থাকবেন। এই জন্য আল্লাহ তাআলার অশেষ নিয়ামত হলো পানি। এই জন্য আমরা এই পানি ব্যবহার করতেছি, খাইতেছি। আল্লাহ তাআলার নিয়ামতের মধ্যে অসংখ্য নিয়ামত রয়েছেন, শুকরিয়া তান আদায় করতে হবে। নবী উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম, নবী উজাইর, হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি এক গ্রাম থেকে আরেক গ্রামে সফরের জন্য যাচ্ছেন। দেখলেন ফল থেকে রসালো রস সাগরের মধ্যে পড়তেছেন, আর পানিগুলা মিষ্টি হয়ে গেল, মানুষ পানিগুলা খাইতেছেন। সুবহানাল্লাহ। নবী উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম পরবর্তীতে এক মাস সফরে পরে তিনি আবার আসলেন। এসে দেখলেন, হায় হায়, যেই নদীর মধ্যে, যেই সাগরের মধ্যে রসালো পানি ছিল, এই পানি আর বিন্দু পরিমাণ পানি নাই, পুরা সাগরের পানি শুকিয়ে গেছেন। নবী উজাইর বললেন, মালিক, এক মাস আগে দেখলাম আপনার রহমত থেকে, ফল থেকে সুস্বাদু রসগুলো পানির মধ্যে পড়তে, মিষ্টি রসগুলো পানির মধ্যে প্রবাহিত হচ্ছে, পানিগুলো মিষ্টি হয়ে গেল, মানুষ পান করতেছেন। আর আজকে দেখতেছি এক মাস পরে পানিগুলো শুকিয়ে গেছেন। আল্লাহ বলেন, ও উজাইর আলাইহিস সালাম, শত শত হাজার হাজার মানুষ এই পানি পান করেছেন, কিন্তু একজন নাফরমান বেঈমান আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে নাই, পানি পান করেছে। এই জন্য আমি আল্লাহ তাআলা তার প্রতি গজব দিয়ে এই পানিগুলো আমি আল্লাহ জমিন থেকে উঠিয়ে নিয়েছি। নাউজুবিল্লাহ। এই জন্য নিয়ামতের মধ্যে যদি আমরা পানির কথা বলতে যাই শেষ করা সম্ভব? এই জন্য আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, ওরে বান্দা, তুমি যদি আমি আল্লাহর নিয়ামতের শুকর আদায় করো, আমি আল্লাহ তোমাদের প্রতি খুশি হয়ে রাজি হয়ে আমি আল্লাহ তাআলা তোমাদের নিয়ামত সমূহ আরো বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। আর এত আমার এত নাজ নিয়ামত ভোগ করে, এত এত নিয়ামত খেয়ে যদি তোমরা অকৃতজ্ঞতা প্রকাশ করো, আল্লাহ বলেন, ওলা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আমি রব্বুল আলামিন তোমাদের জন্য রেখেছি কঠিন আযাবের শাস্তি, এবং তোমাদেরকে যে নিয়ামত আমি আল্লাহ দিয়েছি সেই নিয়ামত তোমাদের কাছ থেকে ছিনিয়ে নিব। নাউজুবিল্লাহ। তাহলে বলেন বাবারা, নিয়ামতের শুকর আদায় করা দরকার আছে না নাই? আসেনি? আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পর্বতে যাচ্ছেন রব্বুল আলামিনের সাথে কালাম কথা বলার জন্য। পথের মধ্যে একজন ব্যক্তি বললেন, ওগো পয়গম্বর মুসা, আপনি একটু রব্বুল আলামিনকে বলবেন আমি অনেক কোটি সম্পদের মালিক, আমার অনেক সম্পদ বেড়ে গেছে, আমি হিসাব রাখতে পারি না, রাত্রে ঘুমাইতে পারি না। আল্লাহকে বলবেন আমার সম্পদ কিভাবে কমবে? দেখলেন আরেকজন ব্যক্তি দাঁড়িয়ে আছেন, বললেন, ও পয়গম্বর মুসা, আপনি একটু মালিককে গিয়ে বলবেন, ওগো আমি কেন এত দরিদ্র, আমার থাকার কোনো বাসস্থান নাই, জায়গা নাই, সামান্য একটি কুড়ের ঘর রয়েছেন, আল্লাহ কি আমাকে ধনাক্ত করবে না? আল্লাহ কি আমার অভাব দূর করবে না? সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পর্বতে গেলেন। এক পর্যায়ে কালামের শেষে তিনি বললেন, রব, ওই যে অমুক গ্রামের অমুক আপনাকে বলেছেন জিজ্ঞেস করার জন্য, তার অর্থ কোটি কোটি সম্পত্তির মালিক, বিঘা বিঘা জমির পর যে জমি রয়েছে, সে বলেছেন তার জমিগুলা তার অর্থগুলা কিভাবে কমবে একটা ফয়সালা করে দেন। আল্লাহ বলবেন, ও পয়গম্বর মুসা, তুমি তাকে গিয়ে বলবে সে যেন শুকর আদায় করা বন্ধ করে দেয়। সুবহানাল্লাহ।
তাহলে রব্বুল আলামিন দ্বিতীয় ব্যক্তিটা, আল্লাহ বললেন মুসা তুমি দ্বিতীয় ব্যক্তিটাকে বলবে সে যেন বেশি বেশি করে আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে। সুবহানাল্লাহ। এবার আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। আসার পরে যে ব্যক্তি অর্থ সম্পদের মালিক তাকে জিজ্ঞেস করা হলো, ওগো পয়গম্বর মুসা, রব্বুল আলামিন কি ফয়সালা দিয়েছেন? বলল, তোমার অনেক সম্পদ, তুমি যদি আল্লাহ শুকর আদায় করা বন্ধ করে দাও তোমার সম্পদ কমে যাবে। উনি বললেন, না, আমি শুকর আদায় করে করে এই পর্যন্ত এসেছি, কখন আমি শুকরিয়া বন্ধ করতে পারবো না। এই জন্য আমাদের সমাজে দেখা যায় অনেক ধনাঢ্য ব্যক্তি আছে, আমরা গরিবদেরকে দান করতে চাই না। আল্লাহ আপনাকে দান করেছেন, আপনাকে বলে নাই আপনি সিরা কাপড় পরে সমাজে চলতে, সিরা পাঞ্জাবি পরার জন্য বলে নাই। আল্লাহ আপনাকে দিয়েছেন, আপনি সেখান থেকে মানুষদেরকে দান করেন, সাদকা করেন, যাকাত দেন, আর নিয়ামতের বেশি বেশি শুকরিয়া আদায় করেন। সুবহানাল্লাহ। এরপরে দ্বিতীয় ব্যক্তিটাকে বলল, আল্লাহ তাআলা বলেছেন তুমি যদি বেশি বেশি করে আল্লাহর শুকর আদায় করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের তোমার জন্য এবং তোমার নিয়ামত বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। তো সম্মানিত হাজেরান, ওলামায়ে কেরাম এসে গেছেন, আমি ছোট মানুষ আর সামনে আগাচ্ছি না। দোয়া করবেন যে কথাটুকু বলেছি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে বোঝার, মানার এবং আমল করার তৌফিক দান করে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।